আচ্ছা, যাই হোক, নাম বলতে গেলে অনেক দেরি হবে। আমাদের চারটি ইউনিয়নের নেতৃবৃন্দ আছেন, শরণখোলা উপজেলার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের সকল স্তরের নেতৃবৃন্দ, ভাই বোনেরা এবং সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে আসার আমার মনে হয় আপনাদের শরণখোলা উপজেলা সম্মেলন কতদিন হলো? এক মাসের বেশি হয়ে গেছে, প্রায় দুই মাস প্রায়। উপজেলা সম্মেলনের সময় আপনাদের এখানে আসছিলাম, দেখা হয়েছিল সবার সাথে। আপনারা কি এখন সবাই ভালো আছেন? উপজেলা সম্মেলনের আগে নানান ধরনের গ্রুপিং ছিল। আমরা ভোটের কারণে যে উপজেলায় তারা কে নেতৃত্ব দিবে, আমাদের এই দলের মধ্যে নেতৃত্বের লড়াই ছিল, কিন্তু আমরা ভোট শেষ, ভোটের সময় কিন্তু বলছিলাম যে ভোটের পরে আবার আমরা সবাই একসাথে কাজ করব, এবং সেটাই আপনারা করছেন যে শরণখোলায় এখন আমার মনে হয় আর কোনো গ্রুপিং নাই, সবাই একসাথে মিলেমিশে কাজ করছেন। আমাদের শরণখোলায় বিএনপির নেতার সংখ্যা অনেক বেশি। আমি বলছি মহিলা দল বলছি, সব অঙ্গ সংগঠনের কথা বলছি। আমাদের শরণখোলায় নেতার পরিমাণ অনেক বেশি, কর্মীর থেকে নেতা বেশি। বিশেষ করে বাগেরহাট জেলায় আমাদের নয়টি উপজেলা, তিনটা পৌরসভা আছে, তার মধ্যে শরণখোলা অন্যতম শক্ত ঘাঁটি আমাদের বিএনপির। যেহেতু এখানে বিএনপির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা থাকলে গ্রুপিং হবেই। দলের কাজ করি, দলের জন্যে দলের যে কাজ করলে ভালো থাকবো আমরা, জনগণে আমাদের ভালো বলবে। বারবার আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি কথাই বলছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি কথা বলছেন যে আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, ঐক্যবদ্ধ থাকুন, ঐক্যর বিকল্প নাই। আমরা আগামীতে আমরা দলের মধ্যে আমাদের নেতা নির্বাচনের এটা আনুষ্ঠানিকতা করছি বা প্রতিযোগিতা করছি, কিন্তু মূল দোয়ানিতে আগামীতে আমাদের জেলা বিএনপির সম্মেলন, আমরা প্রত্যেকটা উপজেলা সম্মেলন করেছি আপনাদের ভোটের মাধ্যমে, আমাদের কর্মীদের ভোটের মাধ্যমে। ওয়ার্ড কমিটি হয়েছে, ইউনিয়ন কমিটি হয়েছে, উপজেলা কমিটি হয়েছে। আগামীতে আমরা খুব শীঘ্রই জেলা সম্মেলনের ডেট আসছে, মানে তারিখ আমরা এখনো জানি না, হয়তো দু একদিনের মধ্যে তারিখটাও আপনার হয়ে যাবে কনফার্ম। সেই তারিখে আমরা সম্মেলন করব। তো এই সম্মেলনে আপনারা যারা এখানে আছেন, যারা আমার সামনে, শুধু লাল ভাইরে দেখছি না, লাল ভাই নাই আর মতি ভাই নাই, দুইজন বাদে। আর আমাদের আর একজন সভাপতি ছিলেন কামাল ভাই, তিনি আমাদের ছেড়ে চলে গেছেন, তাদের তার আত্মার মাগফিরাত কামনা করি। আর একজন নেতা ছিলেন আমাদের কাদের ভাই, কাদের ভাই দুই হাজার নয় সালে আপনাদের এই শরণখোলা উপজেলা বিএনপির আহ্বায়ক ছিলেন। কাদের ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
আর আপনাদের এই উপজেলার আর একজন কৃতি সন্তান ছিলেন বীর মুক্তিযোদ্ধা শামসুল আলম তালুকদার। উনি দীর্ঘদিন বাগেরহাট জেলা বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। আপনাদের এই এলাকায় বিএনপি শক্ত হওয়ার ঘাঁটি, শক্ত ঘাঁটি হওয়ার মূল কারণ কিন্তু শামসুল আলম তালুকদার। আপনারা সবাই সেই শামসুল আলম তালুকদার তার সাথে থেকেই রাজনীতি করেছেন, তার কাছ থেকে রাজনীতি শিখিয়ে শিখেছেন। তালুকদার সাহেব কিন্তু অনেকে পাশে বসিয়ে বক্তব্য কেমনে দিতে হয় সেটাও তিনি শিখাতেন, আমি দেখেছি। যার কারণে আপনাদের এই শরণখোলা মোড়লগঞ্জের যারা নেতৃবৃন্দ আছেন তারা কিন্তু সবাই ভালো বক্তা। এটার কৃতিত্ব আমি মনে করি শামসুল আলম তালুকদারেরই। ওনার আত্মার মাগফিরাতের জন্য আপনারা দোয়া করবেন আগামীতে। হ্যাঁ, হামিদ ভাইকে আসলে আমি পাইনি, তারপরে হামিদ ভাই ওনাকে ওনার ওনার প্রতি শ্রদ্ধা থাকলো। আর আমি আমার রাজনৈতিক টাইমে আমি ওনারে পাইনি সেভাবে। যাই হোক, আমি যাদেরকে পেয়েছি, যাদের মনে আছে বললাম। এরপরেও আমাদের এই জাতীয়তাবাদী দলের যত নেতা কর্মী আমাদেরকে ছেড়ে চলে গেছেন, সবার আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা দুই হাজার নয় সালে আমাদের এই প্রতিটি উপজেলার, সে সময় আমরা ইউনিয়ন কমিটি করতে পারিনি। প্রথমে প্রথমেই আপনার তাড়াহুড়া ছিল, আমাদের শামসুল হক, অ্যাডভোকেট শামসুল হক ছিলেন আহ্বায়ক, ওনার আমি তখন ওই কমিটির যুগ্ম আহ্বায়ক ছিলাম। ওনার নেতৃত্বে আমরা কিন্তু বাগেরহাটের এগারোটা ইউনিটের উপজেলা কমিটি, কোনোটা ওনার বাসায়, কোনোটা উপজেলায় গিয়ে, কোনোটা আমার বাসায়, এভাবে আমরা কিন্তু কমিটিগুলো করেছিলাম ভোটের মাধ্যমে। কিন্তু আর ওই সময় বাসায় কারণ করার কারণ ছিল, কারণ তখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। আওয়ামী লীগ আমাদেরকে কোনো জায়গায় কোনো প্যান্ডেল করে কোনো কর্মসূচি করতে দেয় নাই বা আমাদের সম্মেলন করতে দেয়নি। সব ইউনিট হয়ে গিয়েছিল, কিন্তু আপনাদের শরণখোলা উপজেলা কমিটি কিন্তু হয়েছিল প্রায় দুই মাস পরে, দুই তিন মাস পরে। আপনাদের শরণখোলা উপজেলা কমিটি নিয়ে শামসুল আলম সাহেব ওই সময় কমিটি করতে পারে নাই, কারণ আপনাদের মধ্যে গ্রুপিং ছিল। গ্রুপিং এর কারণে সেই কমিটি দেড় দুই মাস পরে আমি নিজে দায়িত্ব নিয়ে আমাদের মতি ভাই এবং আনোয়ার ভাইকে সভাপতি সেক্রেটারি করে কিন্তু কমিটিটা আমি দিয়েছিলাম। একটু সেখানে জাফর ভাই ছিলেন, সেখানে তখন এই আমাদের স্থানীয় সরকারের নির্বাচন হচ্ছিল। সেই স্থানীয় সরকারের নির্বাচনে আমাদের যে চারটি ইউনিয়ন শরণখোলায় নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করছিলেন তাদের প্রত্যেকের নির্বাচনী মাঠেও কিন্তু আমি আসছিলাম। মতি ভাই তখন নির্বাচন করে চেয়ারম্যান হয়েছিলেন। আমাদের আরো বোধহয় দুলাল দেখা যায় আমাদের এই শাহেদ আলী রবি ভাইয়ের বাড়িতে কিছুদিন অফিস করেছি আমরা। কিছুদিন এই আমাদের সাবেক কমিশনার মনির অফিস অফিস করেছি, যেখানে বসে বসে আপনাদের এই ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী কে হবেন, সেখানে কিন্তু আপনাদের ইউনিয়নের যারা সুপার ফাইভ ছিলেন, প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, জয়েন্ট সেক্রেটারি এবং সিনিয়র সহসভাপতি, তাদের ভোটের মাধ্যমে কিন্তু আমরা ওখানে আপনাদের চেয়ারম্যান প্রার্থী নির্ধারণ করে দিয়েছিলাম। সেটা মনি কমিশনারের বাসা, আপনার হয়তো অনেকের মনে আছে বা নাও থাকতে পারে। যাই হোক, আমরা বিশেষ করে আমি, আমার সাথে শাহেদ আলী রবি ভাই আছে, মালিক ভাই আছেন, এখানে যারা আমার সাথে উপস্থিত আছেন, শান্ত আছে, বাবু আছে, রফিক ভাই আছে, বাগেরহাটে যারা আসছেন, জুয়েল ভাই আছেন, আমরা কিন্তু সেই দুই হাজার নয় সাল থেকে আমাদের সাথে কখনোই আমরা একদিনের জন্য আলাদা হইনি। আমরা কিন্তু সবসময় একসাথে থেকে আমাদের জেলা বিএনপির সকল প্রকার সাংগঠনিক কার্যক্রম করেছি এবং আমাদের কেন্দ্র ঘোষিত যতগুলো আন্দোলনের কর্মসূচি এসেছে আমরা কিন্তু বাগেরহাটে পালন করেছি। এখানে আপনারা মজি ভাই যখন সভাপতি ছিলেন, আনোয়ার ভাই একসাথে বাস ভরে ভরে আপনাদের শরণখোলা থেকে সবসময় আমাদের কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করেছেন। যারা আন্দোলনের মাঠে ছিলেন তাদের সাথে আমার যোগাযোগ বেশি ছিল, যারা একটু পিছনে ছিলেন আন্দোলনে শরিক হন নাই তাদের সাথে যোগাযোগ কম ছিল। তবে আমরা পাঁচই আগস্টের আগ পর্যন্ত যেভাবে সক্রিয় ছিলাম, আন্দোলন করেছি মাঠে থেকে, পাঁচই আগস্টের পরেও আমরা একদিনের জন্য ঘরে থাকি নাই। আর শুধু সেটা না, দুই হাজার উনিশ সাল পর্যন্ত আমি বাগেরহাট জেলা বিএনপি সভাপতি ছিলাম। দুই হাজার নয় সম্মেলনে সভাপতি হই, এরপরে আবার দুই হাজার ষোলো সালে নতুন কমিটি হয়, সেখানে সভাপতি হয়ে আমি দুই হাজার উনিশ সাল পর্যন্ত ছিলাম। উনিশ সালে আমাদের কমিটি ভেঙে দেওয়া হয়, তালিম সাহেবকে আহ্বায়ক করা হয়। আহ্বায়ক তালিম সাহেব হলেও আমি সদস্য ছিলাম, এক নম্বর সদস্য। কিন্তু আমাদের যে কর্মসূচিগুলো ছিল সেই কর্মসূচি অনেক সময় তালিম সাহেব করতে পারেন নাই, করেন নাই, কিন্তু আমরা কিন্তু একটা কর্মসূচিও বাদ দিইনি। প্রতিটা কর্মসূচিতে আপনারা এখানে ইসাক ভাই আমাদের প্রতিটা কর্মসূচিতে অংশগ্রহণ করেছে, আনোয়ার ভাই করছে, মিলন আছে, এরা এখানে যারা আছেন সবাই কিন্তু আহ্বায়ক থাকা সত্ত্বেও উনি অনেক সময় কর্মসূচি করেন নাই, আমরা করেছি কর্মসূচি, সেই কর্মসূচিতে আপনারা আমার সাথে অংশগ্রহণ করেছেন, আমরা একসাথে আন্দোলন করেছি। সেটা শুধু বাগেরহাট না, বাগেরহাট হোক, খুলনায় বিভিন্ন বিভাগীয় সমাবেশ হয়েছে, আপনারা সেখানে উপস্থিত হয়েছেন। ঢাকায় যখন সমাবেশ হয়েছে ঢাকায় আপনারা আমার সাথে ছিলেন। আমরা কিন্তু দলে পদ না থাকলেও সেই উনিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত একদিনের জন্য একটা কর্মসূচি আমরা বাদ দিইনি। এরপরে দুই হাজার তেইশ সালে যখন একেবারে আন্দোলনের তুঙ্গে আমাদের দল, আমাদের অনেক নেতাকর্মী এলাকা ছেড়ে চলে গেছিলেন, কেউ বাগেরহাটে ছিলেন না, এমনকি ঢাকায় দেশের বাইরে অনেকে চলে গেছিলেন, আমরা কিন্তু এলাকা ছেড়ে যাইনি। দুই হাজার তেইশ সালে আমাদের জেলা বিএনপির কর্মকাণ্ডে আমাদের কেন্দ্রীয় বিএনপি অখুশি ছিলেন, যুব দলের কর্মকাণ্ডে অখুশি ছিলেন, যার কারণে দুই হাজার তেইশ সালে আপনার জেলা বিএনপিতে কিন্তু আমাকে আবার সমন্বয়ক করে দেওয়া হয়। সমন্বয়ক আহ্বায়ক কমিটি থাকার পরেও আমাকে সমন্বয় করা হয়েছিল শুধু এই আন্দোলনকে বেগবান করার জন্য, এবং আমরা কিন্তু মাঠে থেকে সামনে থেকে আন্দোলন করেছি। সাথে সাথে যুবদল ভেঙে দেওয়া হয়, যুবদলের কমিটির কার্যকলাপ তারা খুশি ছিল না বিধায় যুবদলের সমন্বয় কমিটি করা হয় এবং সেই সমন্বয়ক প্রধান সমন্বয়ক ছিলেন এই আবুল্লাহ মোল্লা বাবু, এখানে উপস্থিত আছেন। আরও বোধহয় ছয়জন সমন্বয়ক করে দেওয়া ওই টাইমে। তো আপনারা দেখেছেন যে আন্দোলনের কারণে আন্দোলনে যারা পিছনে পড়েছে তাদের কমিটি ভেঙে বিএনপি কমিটি ভাঙা হয়নি, কারণ চাচ্ছিলাম আমরা যে বিএনপি কমিটি রেখে সম্মেলনের মাধ্যমে কমিটি করার জন্য, যার কারণে সেই কমিটি আজকে আছে। কিন্তু আপনারা দেখেছেন যে আমাদের উপজেলা এর আগে ইউনিয়ন হয়েছে, ওয়ার্ড হয়েছে, সেই কমিটি কিভাবে আপনারা করেছেন আপনারা দেখেছেন। এগুলা সবই কিন্তু করার কথা ছিল আহ্বায়ক কমিটির, উনি ব্যর্থ হয়েছেন বিধায় কেন্দ্র থেকে চারটি টিম করে দেয়। এই চারটা টিম আসলে চারটা টিমের যে প্রধান কে হবেন, এই চার টিমের প্রধান কে কোন আসনে যাবেন সেটা আমি নির্ধারণ করে দিয়েছিলাম যে আলাপ কোথায় যাবে, গোরাভাই কোথায় যাবে, আমাদের ফরিদ সাহেব কোথায় থাকবেন এবং আমাদের মোহন ভাই কোথায় যাবেন। চার টিমের প্রধান আমরা বসে আমানুল্লাহ আমান ভাইয়ের সাথে পরামর্শ করে, আমাদের সেখানে অনিন্দ্য ইসলাম অমিত ছিলেন, জয়ন্ত কুণ্ডু ছিলেন, আমাদের জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক চারজন ছিলেন এবং আমাদের আহ্বায়ক উপস্থিত ছিলেন। সেখানে বসে কিন্তু এই আমরা এই টিম করে দেই, চারটা টিম, এবং সেই চার টিমের মাধ্যমে আমরা সকল ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা আজকে শেষ করেছি। আগামী স্বল্প সময়ের মধ্যে জেলার সম্মেলন হবে। এই জেলার সম্মেলনে আমি দীর্ঘদিন আপনাদের সাথে ছিলাম, আগামীতেও থাকতে চাই। সেই কারণে আমি জেলা সম্মেলনে আমি আমার প্রার্থিতা ঘোষণা দিয়েছি এবং আপনাদের কাছে
শরণখোলার মাটি, শরণখোলার মাটি, সালাম ভাইয়ের ঘাটি, সালাম ভাই এগিয়ে চলেন, সালাম ভাই এগিয়ে চলেন।
যেহেতু আমাদের বারোটা ইউনিট, এক একটা ইউনিটে একশো এক ভোট, আমাদের বারোশো বারো ভোটের মাধ্যমে জেলার সভাপতি নির্ধারিত হবে। তো আমরা আগামীতে যেহেতু আমাদের এই সম্মেলন, দ্বিবার্ষিক সম্মেলন খুব স্বল্প সময়ের মধ্যে হবে, আমরা ইতিমধ্যে সর্বপ্রথম আমরা চিতলমারিতে আমরা এই মতবিনিময় সভা করি, এরপরে মোল্লাঘাটে করেছি, গতকালকে আমরা মোংলা পৌর এবং থানা করেছি। আজকে আপনাদের কাছে এসেছি, আগামীকাল আমরা রামপালে যাব, আবার পরশুদিন আপনাদের মোরেলগঞ্জ পৌর এবং থানায় আসবো। আমার আপনাদের কাছে আসা একটাই উদ্দেশ্য, আপনাদের দোয়া চাওয়া এবং এই সম্মেলনের ব্যাপারে যদি আপনাদের কোনো মতামত থাকে আপনারা দিবেন। আর হয়তো আমি দীর্ঘদিন ক্ষমতায় ছিলাম, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আগামীতে যেন দলের দায়িত্ব নিয়ে সঠিকভাবে দল পরিচালনা করতে পারি সে ব্যাপারে আপনাদের আমি মতামত চাই। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন।